পিসি কাপড়ের এই সামনে কি এটা ডস্টিং আইলেট দেওয়া আছে না?
এগুলো ছোট দশ।
আর এখানে নাইকের এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, বরাবরের মতো আমি চলে আসলাম কোনাবাড়ি সানমুন মার্কেট কামরুল ফ্যাশন কারখানার কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার।
হুম।
পুরো দমে মনোযোগ সহকারে খুবই ব্যস্ততার সময় পার করতেছেন। আর ওনাদের কারখানাটা মাশাআল্লাহ অনেক বড়, আর প্রোডাকশন অ্যাবিলিটি রয়েছে অনেক। এখানে কিন্তু ওনারা এই সমস্ত কালেকশন গুলার কাটিং কাজ করে থাকেন। তো দর্শক বিন্দু, এখানে অলরেডি অনেক কালেকশন কাটিং কাজ করে কিন্তু আসলে স্টক দিয়ে রাখছেন, আর এগুলা কিন্তু প্রত্যেকটাই চলে যাবে মেশিনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আগে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে অনেক ব্যস্ত সময় পার করতেছেন।
ব্যস্ত তো এখন মাল দিয়ে তো শেষ করা যাচ্ছে না, সবাই মাল চাইতেছে।
এখন বর্তমানে কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন কারখানায়?
এই যে দেখেন,
আহ এটা কি বক্সার? কয়টা কালার, কয়টা সাইজ হয় এগুলোর ভিতরে?
যে বক্সার সাইজ তিনটা।
তিনটা সাইজ হবে।
জি, সাইজ হলো তিনটা।
সাইজ হলো তিনটা এবং ভ্যারাইটিস কালার। হ্যাঁ,
হ্যাঁ, ভ্যারাইটিস কালার
এগুলা তো সমস্ত বড়রা পড়তে পারবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এটা মূলত কি কাপড় দ্বারা তৈরি করেন? এটা এটা কি কাপড় দ্বারা তৈরি করেন?
হ্যাঁ, বিসকস,
সম্পূর্ণ বিসকস।
সম্পূর্ণ বিসকস।
বিসকস ছাড়া কি অন্য কোনো কাপড়ের তৈরি হয় না?
হ্যাঁ, দেওয়া যায় মাঝে মধ্যে নেকড়া দেয়, কিন্তু আমি বেশিরভাগ বিসকসই বানাই।
বিসকসই বানান না,
জি, বিসকস কাপড়টা চলে বেশি, ঠান্ডা।
ঠান্ডা।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এটা কি বক্স কন্ডিশন কোনো বক্সার বানান? বক্সের না
না, বক্সে কোনো লেভেলও নাই, বাংলায় আর কি।
কেউ চাইলে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবো।
আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
দৈনিক হাজার পনেরোশো।
হাজার থেকে পনেরোশো পিস প্রোডাকশন বের হয়।
জি।
যদিও ওনাদের এই কারখানাটা আজকে ছুটির দিন চলতেছে, তো ছুটির দিনে কিন্তু আসলে সবাইকে কিন্তু দিয়ে ওভারটাইম করতেছেন, তার জন্য আসলে অনেকে কিন্তু অনুপস্থিত রয়েছে। এই প্রত্যেকটা মেশিন কিন্তু ওনাদের রানিং থাকে, আর প্রত্যেকটা মেশিনে কিন্তু কার্যক্রম চালিত হয়। তো দর্শক বন্ধু, আসলে যদিও আজকে ছুটির দিন, বক্সের পাশাপাশি আর কি ধরনের কালেকশন তৈরি করেন?
এই কোয়ার্টার কেউ যদি কোয়ার্টার বানায় চায়, কোয়ার্টার দেওয়া যাবে।
কোয়ার্টার, সেটা কি
Three quarter, two quarter.
সেটা কি স্যাম্পল আছে আপনার কাছে?
স্যাম্পল আছে, আগেও ছিল, বিক্রি করে ফেলাইছি।
আহ এটা কি কাপড়? টিসি কাপড়।
কৃষি
টিসি কাপড়ের এই স্টক গুলা কি আপনারা অর্ডার দিলে বানিয়ে দিবেন নাকি?
অবশ্যই।
মানে এমনি স্টক করেন না, বানানি বানায় স্টক করেন না,
না, বানায় স্টক করে না, কেউ অর্ডার দিলে দিয়ে দিই।
যে অর্ডার দিলে বানিয়ে দেন। এটা ভিতরে কয়টা সাইজ হয় মূলত?
মূলত সাইজ হয় আপনার তিনটা,
কি কি সাইজ?
বিশ বাইশ এগুলো ছোট দশটি।
সামনে কি এটা ডস্টিং আইলেট দেওয়া আছে না? আর এখানে নাইকের এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, কাপড়টা তো খুব গর্জিয়াস কাপড়।
হুম, কাপড় ভালো,
জিএসএম কত? এটার জিএসএম কত হবে?
জিএসএম ভালো।
আহ এটার মধ্যে কয়টা কালার হয় মূলত?
কালার আমরা ছয়টা কালার দিয়ে থাকি।
ছয়টা কালার, তিনটা সাইজ,
হুম, সাইজ হলো দুটো, বেশিরভাগ দুটোই সাইজ হয়, বিশ বাইশ।
বিশ বাইশ এভারেজ রেট থাকে।
হ্যাঁ,
কত রেট?
রেট এটা ষাট টাকা।
ষাট।
জি।
মানে ইয়াং জেনারেশন খুব ভালোভাবে পড়তে পারবে এটা। হ্যাঁ, এটা কি পকেট আছে?
হুম, না না, পকেট নেই।
পকেট নাই। আপনাদের এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
লোকেশন হচ্ছে Konabari Ambag
Konabari Ambag Sunmoon market.
Sunmoon market. জি,
তো আপনাদের
অটো দিয়ে আসতে গেলে দশ টাকা ভাড়া লাগবো।
কোনাবাড়ি থেকে?
জি
আচ্ছা আচ্ছা, সানমন মার্কেট বললে সকলে চেনবে আর কি।
অবশ্যই।
জি জি। তো আপনার কারখানার নাম কি দিচ্ছেন?
কারখানার নাম Kamrul fashion.
Kamrul fashion house. তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
Zero one nine two nine
Zero one nine two nine double one eight zero four five.
double one eight zero four five.
তো দর্শক বন্ধু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা আসলে এই নাম্বারে কথা বলে ওনার লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন, আর যে কোনো ধরনের কালেকশন আপনারা ওনাদের কাছ থেকে কথা বলে বানিয়ে নিতে পারবেন। এই কারখানাটা কিন্তু আসলে সকাল আটটা থেকে রাতের নয়টা পর্যন্ত খোলা থাকে, আর পুরো সপ্তাহে প্রতিদিনই কিন্তু ওনার এই কারখানা খোলা থাকে। তো আপনারা যে কোনো দিন আসতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে।